নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে গেছি একটি ভিডিও নিয়ে। তো আজকে বানাবো আমি ইলিশ মাছ। তো ইলিশ মাছ আর কী কী রান্না করছি সেটি আপনাদের সাথে দেখাবো। তো মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এই যে হাতটা ধুয়ে নিলাম। তো মাছটা এদিকে নুন হলুদ মাখানো আছে, এর মধ্যে আলু কেটে নিয়েছি আর বসিয়েছি আমি আলু ভাজা। তো আজকের মেনুটা হচ্ছে আলু ভাজা, ডাল বানাবো, মানে ডাল বানাবো না না ডাল বানানো হয়ে গেছে, এই যে ডাল। ওদিকে আলু ভাজাটা বসিয়েছি, ওদিকে নুন হলুদ মাখানো আছে। মাছটা একটু নুন হলুদ মাখিয়ে সময় দিতে হয়, তো তার মধ্যে আবার একটু কারকল ভাজা যে হয় সেটা ভেজে নিয়েছি ডালের সাথে খাওয়ার জন্য। আর করেছি ভাত। তো আজকের মেনু হচ্ছে ভাত, মুগের ডাল, কাঁকরোল ভাজা, আলু ভাজা আর মাছের ঝাল। আলু দিয়ে বানাবো মাছটা। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তো আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, আলু ভাজাটাকে এবার নামাবো, নামিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেবো। তো ইলিশ মাছ যেহেতু, মাছটাকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজ ভাজবো। কড়া করে ভাজলে ইলিশ মাছের স্বাদটা অনেকটা কমে যায়, ওই জন্য হালকা করে জাস্ট ভেজে নেবো। তো কড়া করে ভাজা যখন কোনো খিচুড়ির সাথে কি ভাজা খেলে তখন কড়া করে ভাজাটা যায়, ওই জন্য এটাকে হালকা, যেহেতু ঝোল করবো ওই জন্য হালকা করে ভেজে নেবো। তো এরই মধ্যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো এবার কী করবো, তেলের মধ্যে কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন, অল্প একটুখানি তেজপাতা দিয়ে একটা ছোট্ট টুকরো, টেস্টটা হয় ভালো বলে। তো তার মধ্যে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে ভীষণ মানে খুব ভালো করে কড়া করে ভেজে নেবো, লাল করে। লাল করে ভাজা হয়ে গেছে। তো ভাজতে ভাজতে প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওই মশলাটা যেটা বেটে রেখেছিলাম, পোস্ত, সরষে আর কাঁচা লঙ্কা, তো ওটা দিয়ে দেবো। তো ইলিশ মাছ মানেই পেঁয়াজ রসুন যায় না, আপনারা সবাই জানেন। তো ওই জন্য পোস্ত আর সর্ষে বাটা দিয়ে বানাচ্ছি। আর দিয়েছি গুঁড়ো লঙ্কা, হলুদ আর নুন। গুঁড়ো লঙ্কাটা একটু দিই, তার কারণ হচ্ছে কালারটা বেশ অপূর্ব আসে, দেখবেন। মানে কাঁচা লঙ্কাটা দিলে একটা যেমন কালারটা যেমন আসে, অল্প একটু লঙ্কাটা দিলে কালারটা ভীষণ সুন্দর ছাড়ে, খেতেও ভালো লাগে। তো এই যে কষানো হয়ে গেছে, পোস্ত দেওয়া আছে যেহেতু, সর্ষে সরি সর্ষে দেওয়া আছে যেহেতু বেশি কষাবো না, ওই জন্য অল্প একটু কষিয়ে জল দিয়ে দিলাম। আলুটা যেহেতু ভাজতে ভাজতেই প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য এর মধ্যে মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। তো এইভাবে আমি বানালাম ইলিশ মাছের ঝোল মাখা মাখা করে। এবার গ্যাসটাকে কমিয়ে মিনিট দশেক হতে দেবো, তাহলেই হয়ে যাবে আমার সর্ষে ইলিশের পোস্ত দিয়ে কষা কষা মতো তরকারি। তো এই হচ্ছে আমার আজকের মেনু। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে ধুয়ে চাপা দিয়ে দিলাম, আমার মেনু রেডি হয়ে গেল। তো আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।